আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি খাট নিয়ে হাজির হয়েছি, যেই খাটটা একটি পালকি মডেলের খাট নতুন রূপে আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। অনেকে এই খাটটাকে কিন্তু শাহী পিলার নামেও চিনেন, অনেকে তাজমহল, ছোট তাজমহল নামেও চিনেন। এই খাটটা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের খাটটা, এই খাটটার ডিজাইনটা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন কতটা সুন্দর কারুকাজের উপরে এই ডিজাইনটা ফুটানো হয়েছে। এই ডিজাইনগুলো কিন্তু হাত ধারা ডিজাইন করা। এই যে দেখতে পাচ্ছেন ছোট পাখা, এটা হচ্ছে বড় পাখা, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কারুকাজ ফুটানো হয়েছে। সাইডে কিন্তু পাঁচ পাঁচ পায়া ইউজ করা হয়েছে। এই যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, পাঁচ পাঁচ পায়ার উপরে এই যে টোন ডিজাইন করে এই ডিজাইনগুলো ফুটানো হয়েছে। এখানেও কিন্তু পায়া সিস্টেম করা দেখতে পাচ্ছেন। এখানে যে আমরা ঘাড়ির কাঠগুলো নিয়েছি, এই যে ঘাড়িটা আপনাদেরকে আমি যদি দেখিয়ে দিই, এখানে কিন্তু 4 ইঞ্চি মোটা ঘাটি নেওয়া, 4 ইঞ্চি মোটা ঘাড়ির কাঠ নিয়ে খোদাই করা এই ডিজাইনগুলো করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনগুলো অনেকটা ডাবিয়ে ডাবিয়ে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। ভিউয়ার্স দেখেন, ছোট পাখাতেও কিন্তু অনেক ডাবিয়ে ডাবিয়ে ডিজাইন করা। এই যে ঘাড়ির কাঠটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 4 ইঞ্চি মোটা থিকনেস, 4 ইঞ্চি মোটা থিকনেসের উপরেই কিন্তু খোদাই করা এই গাড়ির ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট। আর এই খাটটার যে উচ্চতা নেওয়া হয়েছে, এটার উচ্চতা কিন্তু 6 ফিট নেওয়া হয়েছে। ভিউয়ার্স আপনারা দেখেন এটার উচ্চতাটা। এই খাটটা যখন কমপ্লিট করা হবে লেকার পলিশে, তখন কিন্তু দেখতে দেখার মতো লাগবে। এইসব জায়গাতে যখন গোল্ডেনের কম্বিনেশনে আমরা এই খাটটা সাজাবো, অসাধারণ লাগবে ভিউয়ার্স। যারা চাচ্ছেন রাজকীয় খাট একটু কমের ভিতরে লাখের নিচে এরকম চমৎকার খাট নেওয়ার জন্য, তাদের জন্য আজকে ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে। কারণ আমাদের কাছে রাজকীয় খাটগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে নিয়ে আসি, নিত্য নতুন প্রোডাক্ট sami furniture আপনাদের মাঝে নিয়ে আসে। এই যে আপনারা খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটা কিন্তু এখনো পর্যন্ত ঘষা মাজা বার্নিশ করা হয়নি। বার্নিশের আগে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আপনারা যখন অর্ডার করবেন তখন কিন্তু আমরা এই খাটগুলো বার্নিশ করে আপনাদেরকে দিব। এই খাটটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 80,000 টাকা। 80,000 টাকা হলেই কিন্তু এই চমৎকার খাটটা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি আছে। আপনাদেরকে আমি যদি কারখানাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দেই, আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি করে রাখা। sami furniture একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, যারা আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। যেরকম প্রোডাক্ট দেখাই, যেরকম বলি, ইনশাল্লাহ ঠিক এরকম প্রোডাক্টটি পাবেন। আবার অনেকে আছেন যে সরাসরি কারখানায় যেতে চান কিংবা কোনো প্রতিনিধি সরাসরি কারখানায় পাঠাতে চান, যে কারখানায় গিয়ে দেখে প্রোডাক্ট কিনবো, তাদেরকে বলবো আসতে পারেন। সরাসরি সরজমিনে আপনারা চলে আসতে পারেন সামি ফার্নিচারে, এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন প্রিয় দর্শক আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।